আমার হুলস্থুলি আর রান্নাবাড়ির পরিবেশ বা হুলস্থুলি দেখে আপনার মনে হওয়া পারে যে আমি মানে বিয়া করতেছি। আসলে বাবাটাই স্বাভাবিক, কারণ আমার হাতের যত বন্ধু বান্ধব যারা আছিল, বন্ধু বান্ধব করতে না, বন্ধু বান্ধবী যারা আছিল সবারই বিয়া হয়ে গেছে আর বাচ্চা কাচ্চা হয়ে গেছে। তো পুরো সার্কেলের মধ্যে আমি তো বাকি আছি। তো আসলে বিষয়টা ওইটা না, তো বিষয়টা কি চলেন আপনাকে খুইলা কই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন এক ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ঘটনাটা হয়েছে কি, এক সপ্তাহ আগে আমি লাইসেন্স পাই। লাইসেন্স মানে কি, আমি যে ডি ফার্মাসি কোর্সটা করছিলাম, তো ওই কোর্স করার পরেই এপিসি থেকে একটা লাইসেন্স দিছে আমারে, যেটা দিয়ে আমি দোকানপাট কইরা খাওয়া পারবো। কিন্তু তার আগেই মানে সবারই কন্টেন্ট মনিটাইজেশন দিছিল ফেসবুক মেটার থেকে, তো আমারই খালি দিতেছিল না। আমি এত পরিশ্রম করার পরেও আমি পাই নাই। তো এক্সাইটেড হয়ে আমি কইছিলাম যে যদি খেলে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই তাহলে আমি সবাইরই মানে পার্টির ব্যবস্থা করে দিব। তো ভাগ্যটা দেখেন, আমি যেদিন মানে আমার লাইসেন্সটা পাই তার পরের দিন সকালে আমি কন্টেন্ট মনিটাইজেশনটাই পাই। আর যেহেতু আমি কথাটা ওয়াদা করছিলাম, তো আমার ওয়াদাটা সবচেয়ে বড় জিনিস। তো আমি ভাবি যে সবাইরই ডাক ডুক দিয়া বা পড়শির ডাক দিয়া বা বন্ধু বান্ধব যারা আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয়। তো যেমন কথা তেমনই কাজ। আমরা মানে বাড়িতেও ফোন করি বা বাড়িতে আলোচনা করার পরে সবাই রাজি হয় যে ঠিক আছে, তাহলে তুই যেহেতু তুমি কথা দিছিলা তো একটা ছোট মোটো করে একটা পার্টির ব্যবস্থা করা যায়। তো তাই নিয়ে আজকে রান্নাবাড়ির হুলস্থুলি আর এত আমন ফুর্তি। তো আমার বিষয়টা কি যে পয়সা পাতি যেহেতু হাতে থাকবো না আর কবরেও নিয়ে যাওয়া পারবো না, তো যে কয়টা কামাই করি আর যে কয়টা ইনকাম করি সবাই মিলামিশা বা ফুর্তি করে একসাথে খাওয়া দাওয়া কইরা একসাথে ঘোরাফেরা করা যায়। তো মোটামুটি আমরা একের থেকে একশো দশ জন মানুষের মতো ইনভাইট করছিলাম, আর সবাই আহে। আর সবাই এই জন্যই আহে, সবাই আঙ্গরে সম্মান করে বা আঙ্গরে মানে। তো আমরা যা করে দাওয়াত করছিলাম তারা সবাই আহে। তার মধ্যে কিছু কিছু মানুষের দাওয়াত করা পারি নাই বা ফোনে পাই নাই বা তা করে কথা মানে মনে তো সবের কথাই আছে, কিন্তু যেহেতু বিষয়টা অত বড় করে আমি করি নাই, তো অনেক মানুষের কোয়া পারি নাই, তার জন্য আমি অনেক দুঃখিত। কিন্তু পরের বার যদি আমি কোনো ফাংশন করি বা বিয়া বাড়িতে করি ইনশাল্লাহ সবাই দাওয়াত দিব। তো তারাও জিয়াপত রাহে আর একটা অনুরোধ করে যে ঠিক আছে তাহলে আমগরে খাওয়াটা যেটা আছে ওইটা আমগরে মসজিদ এনে দিয়া যায় না, আমরা নামাজ শেষ করে বা এশার নামাজ শেষ করে আমরা খাওয়া দাওয়াটা করবো। তো তাগরে কথা মতে আমরা যেন খাওয়া দাওয়া ছিল তাগরে মসজিদে নিয়ে দিয়ে আহি। আর বাকি যা করে মানুষগুলো আছিল, পাড়াপড়শি বা বন্ধু বান্ধব গুলো আছিল, তাগরে মানে বাড়িতে খাওয়ার ব্যবস্থা করি। কারণ সবাই একসাথে বইলে বা একসাথে দেখা সাক্ষাৎ করলে অনেকদিন পরে আমোদ ফুর্তির একটা বিষয় আছে, ওই জন্য সবাই আমরা বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি। তো মানুষ যেহেতু অনেক দেরির থেকে আহে, তো আমরা রান্নাবাড়িটা বেশি সকাল সকালে করি না, মানে একটার থেকে শুরু করি রান্নাবাড়ি এবং ছয়টা বা সাড়ে পাঁচটার ওইদিকে আমার রান্নাবাড়ি শেষ হয়। আর সবাই তখন আসা শুরু করে, মোটামুটি ছয়টার থেকে আসা শুরু করে। আর বন্ধু বান্ধব যত আছিল, দূর দূরান্তে যত বন্ধু বান্ধব আছিল তারাও আহে, আর পড়শিরা যারা আছিল তারাও অলরেডি বাড়িতে পৌঁছা যায়। তো আর যেহেতু আমার রান্নাবাড়িটা বেশি বড় আছিল না, বড় স্কেলের আছিল না, তো জলদি জলদি রান্নাবাড়ি শেষ করে আমরা খাওয়া দাওয়ার দিকে আগ বেড়ে যাই। তার মধ্যে কিছু বন্ধু বান্ধব আহে বা বড় শিয়ান মানুষও আহে, যারা আমার উদ্দেশ্য করে আহে যে বাচ্চাটা ডি ফার্মাসি পাস করছে বা যে কোনো একটা পদে আছে, তো তারে কিছু দিয়ে সম্মান করা বিষয় একটা। তো তারা গামছা নিয়ে আহে, অনেক মিষ্টি নিয়ে আহে, অনেক কিছু নিয়ে আহে, নিয়ে আহে আমার বাড়িতে দেয়। তো আমারও বহুত মানুষ কংগ্রাচুলেট করে, যেমন নাকি আমার জিজু আছিল কয়েকজন, তারা আহে, বন্ধু বান্ধব আছিল তারা আহে, তারা আহে আমার গামছা টামছা দেয়। গামছা টামছা দিয়ে একটা ভালো একটা আমোদ ফুর্তির একটা সৃষ্টি করে। তো তারা আহে, তারা আয় আমার সাথে দেখা সাক্ষাৎ করে খাওয়া দাওয়া কইরা তার মতো তারা বাড়ি চলে যায়, আর আমরা পার্টির কাম এখানেতেই শেষ করি। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করা পারেন, কমেন্ট করা পারেন, পেজটা ফলো করা পারেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর খালি আমি ব্লগ ভিডিও না, অনেক অনেক ধরনের ভিডিও নিয়ে আহি, কমেডি ভিডিও নিয়ে আহি অনেক টাইমে। আর আমার এই ভিডিওগুলো পাইতে চাইলে ধরেন আপনাদের পেজটা ফলো করা লাগবে, তো পেজটা ফলো করে দিন। আজকের মতো এতটুকুই, তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।